শুক্রবার এডিনগর স্থিত মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ প্যারেড গ্রাউন্ডে সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে বাষট্টিতম অসামরিক প্রতিরক্ষা এবং গৃহরক্ষী বাহিনী দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, ছোট বড় ভেদাভেদ ভুলে দেশের জন্য সকলে একত্রিত হয়ে এগিয়ে আসতে হবে। তাছাড়া রাজ্যে কেন সমাপ্ত করার ক্ষেত্রে প্রতিটি ব্যক্তিকে নেশা মুক্ত করার ক্ষেত্রে আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে।
যে আমাদের ছোট বড় সেই ভেদাভেদকে ভুলে গিয়ে আমরা মানুষ, আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের শান্তির জন্য, আমাদের ঐক্যের জন্য আমাদের একত্রিত থাকতে হবে এবং দেশের মাটিকে রক্ষা করার জন্য এবং আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রত্যেকে একত্রিত হয়ে থাকব। আজকে এই দিনে আমাদের সেই প্রতিজ্ঞা আমাদের নিতে হবে। তার পাশাপাশি আমি বলতে চাইব, যারা দূর দূরান্ত থেকে আপনারা শুনছেন এবং আপনারা যারা এখানে রয়েছেন, যারা শুনতে পাচ্ছে না, ওনাদেরকে বার্তা দিতে হবে যে বিশেষ করে যুব সমাজকে অনেক সময় দেখা যায়, আমরা বিগত দিনে আমরা দেখেছি, শুনেছি যে আমরা শুনেছিলাম যে নেশা আগ্রস্ত হয়েছে অনেক যুবক। তো সেই ক্ষেত্রে আমাদের বর্তমান সরকার, আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার চেষ্টা করছে সেটাকে কিভাবে মুক্ত করা যায়, আমাদের কিভাবে প্রতিটি ব্যক্তি, প্রতিটি পরিবারকে নেশা মুক্ত করা যায়, সেই দিকে আমাদের একত্রিত হয়ে কাজ করতে হবে। কেননা আমরা একত্রিত হয়ে কাজ করলে, কেন যুব সমাজ যদি এগিয়ে আসে তাহলে সেটা সম্ভব হবে। কেননা আমি বলতে চাই বারবার যে আমাদের যে বিভিন্ন এনজিও, ক্লাব, সোসাইটি, বিভিন্ন সোসাইটি যারা কাজ করেন এবং যুব সমাজ যারা রয়েছেন, আপনাদের ভূমিকা অত্যন্ত অপরিসীম। তার জন্য আমি এই আজকের এই দিনের শুভ দিনের মধ্যে আমি আপনাদের বার্তা দিতে চাই, আমরা প্রত্যেকে একত্রিত হয়ে কাজ করব এবং আগামী দিনে আমাদের রাজ্যকে আরো এগিয়ে নিয়ে যাব। একদিকে আমাদের নিরাপত্তা সুরক্ষিত থাকবে, অন্যদিকে আমাদের শান্তি থাকবে, আর পাশাপাশি আমরা অলরাউন্ডার হয়ে আমাদের ত্রিপুরা রাজ্যকে আমরা একটা উন্নত রাজ্য হিসেবে আমরা তৈরি করব।